আজকের ভিডিওতে আমি ডিটেল আলোচনা করব যে হাই ব্লাড প্রেশারের পেশেন্ট কি কি 10টা জিনিসকে অ্যাভয়েড করবেন। নাম্বার 1, লবণ। যে কোনো ধরনের লবণ। অনেকে এটা প্রশ্ন করেন যে যদি আমি পিঙ্ক সল্ট খাই, যদি আমি বিট লবণ খাই, সন্ধক লবণ খাই, বা লবণকে যদি আমি ভেজে নিই, তাহলে কি এর ক্ষতিকারক দিকটা নষ্ট হয়ে যায়? না। প্রথম কথা হলো যে রিফাইন্ড সল্ট মানে যেটা সাদা লবণ, সেটা তো আপনি কাঁচা খাবেনই না, তরকারিতে কম পরিমাণে ব্যবহার করবেন। আর যেগুলো অন্যান্য লবণ মানে পিঙ্ক সল্ট, সন্ধক লবণ, এই সমস্ত লবণগুলো আপনি কম পরিমাণে খাবেন, কারণ লবণ মানেই হলো সোডিয়াম বেশি পরিমাণে থাকে, তাহলে সেটা আপনার প্রেশারটাকে হাই করতে সাহায্য করছে। আর ভেজেও যদি লবণ খান তাতেও গুণাগুণ নষ্ট হয় না, কারণ লবণের টেস্ট তো থেকেই যায়, তাই না? নাম্বার 2, মিষ্টি বা মিষ্টি জাতীয় জিনিস মানে চিনি তার মধ্যে, তো চিনিকে অ্যাভয়েড করতে হবে। মিষ্টি যেগুলো রসগোল্লা, পান্তুয়া, মানে যে কোনো ধরনের ভাজা মিষ্টি যার মধ্যে তেল তো আছেই, দ্বিতীয়ত দুধ আছে বা ছানা আছে, এই সমস্ত কিছু আপনার প্রেশার বাড়াতে সাহায্য করে। নাম্বার 3, যে কোনো ধরনের বেকারির খাবার মানে কেক কিনে নিয়ে এলেন বেকারি থেকে বা বিস্কুট কিনে নিয়ে আসছেন, যেগুলো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু জানবেন প্রতিটা জিনিসে প্রথম কথা ময়দা মানে রিফাইন্ড যে আটা সেটা আছে, দ্বিতীয়ত পাম অয়েল বা ডালডা। তো এই জিনিসগুলো কি হয়, আমাদের রক্তনালীতে চর্বি জমতে সাহায্য করে। আর হাই ব্লাড প্রেশারের পেশেন্টের এমনি রক্তনালী সরু হয়ে যায়, পরবর্তীকালে হার্ট অ্যাটাকের টেন্ডেন্সি থাকে। তাহলে যদি আপনি তার উপরে ব্যাড ফ্যাট খেয়ে রক্তনালীতে চর্বি জমতে দেন, তাহলে কি হবে, যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে, তাই না? Number 4, packet food. Packet ফুডে যখন ইনগ্রেডিয়েন্টস পার্ট আপনি পড়বেন, দেখবেন ওখানে সল্ট আছে, সুগার আছে, এগুলো আপনাকে জানতে হবে। আর্টিফিশিয়াল ফ্লেভার আছে, আর্টিফিশিয়াল কালার আছে, এগুলো বডির ক্ষেত্রে কোনো দরকার নেই, কিন্তু তবুও যদি আপনি খান, স্পেশালি লবণ যেটা আছে ওটা আপনাকে ক্ষতি করবে না, আপনার দেহের ক্ষতি করে আনবে।
পঞ্চম, কফি। কফি কি করে? ক্যাফেন। ক্যাফেন যখন আপনি খাবেন, খেতে তো ভালো লাগছে, উদ্দীপক পানীয়, কিন্তু ক্যাফেনের একটা ব্যাড এফেক্ট হচ্ছে ইনস্ট্যান্ট রক্তনালীকে সরু করে দেয়। তাহলে যখনই আপনি খেলেন কফি, হঠাৎই সেই মুহূর্তে রক্তের চাপ বেড়ে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। তাহলে আমি একটা জিনিস খেয়ে সেই রিস্কটা কেন নেব, তাই না? ওইটা অ্যাভয়েড করবেন। Number 6, alcohol. Alcohol প্রথম কথা, আমাদের দেশে এমন কিছু মানে সমস্ত জায়গার কথা বলছি না, আমরা যে জায়গায় বাস করছি স্পেশালি সেই জায়গায় ওয়েদার এমনই, অ্যালকোহল খাওয়ার উপযুক্ত নয়। তো সেক্ষেত্রে আমি যখনই অ্যালকোহল খাবো তখনই আমার বডিতে বিশেষত লিভারের উপর একটা বিরাট বড় প্রেশার আসবে। আর লিভারে যখনই প্রেশার আসবে তখন পোর্টাল কনজেশন হবে, যেটা পোর্টাল হাইপারটেনশন। পোর্টাল মানে কি? লিভার, লিভার রিলেটেড। তো পোর্টাল হাইপারটেনশন হওয়ার চান্স থাকে এবং সেটাই ইন ফিউচার আপনার পুরো বডি, শুধু ব্লাড প্রেশার নয়, পুরো বডির ইমিউন সিস্টেমকে নষ্ট করে দিতে পারে। নাম্বার 7, নাম্বার 7-এ আসবে আচার বা সস। আচার যেটা আমরা খাই সেটা তো মিষ্টি আছে, চিনি আছে বা গুড় আছে। আর সসে দেখবেন লবণ, চিনি সব মিক্সচার থাকে, আচারও থাকে লবণ দেওয়া। তো যে কোনো ধরনের আচার বা সসকে অ্যাভয়েড করবেন। প্রথম কথা প্যাকেটের, দ্বিতীয় কথা হলো মিষ্টি এবং লবণ দুটো অ্যাড করা থাকে, এগুলো মুখরোচক হলেও আপনাকে অ্যাভয়েড করতে হবে। নাম্বার 8, ডিমের কুসুম। ডিমের কুসুম আমাদের বডি ভীষণ এনার্জি দেয়। মানে যারা প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগছেন, কমজোরি, দেখবেন কোনো অপারেশন হলে বলে একটা করে ডিম সিদ্ধ খাবেন। কেন? তার কারণ সেই সময় অনেকটা ব্লাড লস হয়ে গেছে, বডি টায়ার্ড বা এক্সস্টেড। তাহলে ব্লাড প্রেশার যখন আপনার হাই, সেক্ষেত্রে আপনাকে কুসুমটা অ্যাভয়েড করতে হবে। যদি মনে হয় ডিম খাবেন, সাদা অংশটা খাবেন, কেমন? Number 9, red meat. Red meat মানে সেখানে ব্যাড কোলেস্টেরল। তো ওই যে চর্বি বলুন বা যে ব্যাড ফ্যাট, সেটা আপনার রক্তনালীতে ফ্যাট জমতে বেশি সাহায্য করবে, যেটাতে আপনার রক্তনালী সরু হয়ে যাবে এবং পরবর্তীকালে ব্লাড প্রেশার আরও বেড়ে যাবে, কেমন?
নাম্বার 10, ফ্যাট যুক্ত দুধ। যদি দুধ খেতেই হয় ফ্যাট ফ্রি দুধ একটা পাওয়া যায়, সেটা আপনারা খেতে পারেন বা ফ্যাটটাকে তুলে খেতে পারেন, কিন্তু ফ্যাট যুক্ত দুধ সেটা কিছুতেই খাওয়া যাবে না। এটা হলো যদি সুগার থাকে প্রেশারের সাথে বা যে কোনো ধরনের রোগ থাকে তাতে তো নিষিদ্ধই, সুগারে তো একেবারেই দুধ খাওয়া নিষিদ্ধ। কিন্তু যদি মাত্র শুধু আপনার ব্লাড প্রেশারই হাই আছে, তবুও বলবো যে যদি খেতেই হয় ফ্যাটটাকে ফেলে খাবেন বা ফ্যাট ফ্রি দুধ খাবেন। ওই ফ্যাট আপনার বডিতে আবারও সেই একই মেকানিজম, রক্তনালীতে ফ্যাট জমতে সাহায্য করবে। আর যখন শুধুমাত্র খাওয়ার লোভের জন্য নিজের বডিকে এতটা রিস্কে আমি পৌঁছে দেব, তখন আমাকে চিন্তা করতে হবে যে ইন ফিউচার যে কোনো সময়ে বুকে ব্যথা বা হার্ট অ্যাটাক বা শ্বাসকষ্ট, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন আমি কিন্তু হতেই পারি, তাই না? তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই 10টা জিনিসকে হাই ব্লাড প্রেশারের পেশেন্ট যদি হন অবশ্যই অ্যাভয়েড করবেন। আর যদি কিছু আপনার জানা থাকে তাহলে এই লিস্টের সাথে অ্যাড করবেন, কমেন্টে জানাবেন, আর আপনজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। Thank you.